কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আজ আমি বানাবো momo. তার জন্য প্রথমেই ময়দায় সামান্য নুন দিয়ে আর বেশ অনেকখানি তেল দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেব। ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেলে তাতে আরও কিছুটা তেল লাগিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্ট দেব। এদিকে ফুলকপি, গাজর, বাঁধাকপিটা খুব ভালোভাবে কুচিয়ে নেব। আর চিকেন momoটা বানানোর জন্য চিকেনটা অর্ধেক সিদ্ধ করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। প্রথমেই momoর স্পেশাল চাটনিটা বানিয়ে নেব। তার জন্য আমি মাঝারি সাইজের চারটে টমেটো নিয়েছি, এইভাবে কেটে চারটে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। এরপর টমেটোর খোসাগুলো ছাড়িয়ে মিক্সিতে টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তারপর একটা কড়াইয়ে সামান্য তেল দিয়ে রসুন ফোড়ন দিয়ে পেস্টটা দিয়ে একবার ভালোভাবে ফুটিয়ে নেব। ফোটানোর পর পরিমাণ মতো নুন, তাতে সয়া সস, টমেটো সস সমস্ত কিছু দিয়ে আরও একবার ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিলেই আমাদের স্পেশাল momoর ঝাল চাটনি রেডি। তারপর কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে দেবো, দিয়ে সামান্য ভাজা হয়ে গেলে গাজরগুলো দিয়ে দেবো। গাজরগুলো দিয়ে এক মিনিট ভেজে নেব। তারপর একে একে ফুলকপি কুচি আর বাঁধাকপি কুচিগুলো দিয়ে আরও ভালোভাবে একবার ভেজে নেব। সব সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তাতে গোলমরিচের গুঁড়ো, সামান্য ম্যাগি মশলা দিয়ে ভালোভাবে মিক্সড করে তাতে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটা আগেও তোমরা দিতে পারো, আমার ভুলে গিয়েছিলাম তাই শেষে দিলাম। আবারও একবার ভালোভাবে মিক্সড করে নিলেই আমাদের ভেজ momo স্টাফিং রেডি। এরপর চিকেন momo স্টাফিংটা বানানোর জন্য প্রথমেই কড়াতে সামান্য তেল দিয়ে দুটো ডিম ফাটিয়ে ভালোভাবে ডিমটা ভেজে নেব। তারপর গ্রাইন্ড করা চিকেনটা দিয়ে দেব। এখানে আমরা চিকেনটা খুব বেশি ভাজবো না, কারণ এটা এখনও আবার স্টিম হবে। তাতে সামান্য ম্যাগি মশলা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে একবার নাড়িয়ে নামিয়ে নিলেই আমাদের স্টাফিংটা রেডি হয়ে যাবে। এখন শুধুমাত্র momo শেপ দেওয়াটাই বাকি। তোমরা কে কে momo পছন্দ করো কমেন্ট করতে কিন্তু ভুলো না। momo পছন্দ করে না এরকম লোক মনে হয় পৃথিবীতে নেই, কারণ আমার মতে তো momo সবার ফেভারিট। তোমরা কি বলো? momoর এই শেপটা দিতে গিয়ে তো আমাদের মাথাই খারাপ, মানে কোনো রকমভাবেই পারছিলাম না প্রথমে, তারপর যাই হোক করে করতে পেরেছি। তোমরা কে কে এই কাজটা করতে পারো কমেন্ট করে কিন্তু বলো। হ্যাঁ, আমাদের momo তৈরি করা প্রায় রেডি, এবার শুধু স্টিম করা বাকি। স্টিম হয়ে গেলে আমাদের momo পুরোপুরি রেডি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এই রকমের যদি আরও রেসিপি দেখতে চাও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমাদের momo পুরোপুরি রেডি, প্লেটে সাজিয়েও নিয়েছি। গরম গরম momoটা ওই ঝাল ঝাল চাটনির সাথে খেতে যা অসাম লাগছিল সেটা তো আর বলার কথা নয়। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এটুকুই, টাটা।